মল্ল রাজারা আর নেই, নেই রাজ্যপাটও। ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে আজও যেন শোনা যায় মল্ল রাজাদের প্রাচীন ইতিহাসের পদধ্বনি। প্রাচীন রীতি ও ঐতিহ্য মেনে চলতি বছরে বৃহস্পতিবার থেকেই বাঁকুড়ার বিষ্ণুপুর মল্ল রাজাদের 1028 বছরের দুর্গোৎসবের সূচনা হয়ে গেল। প্রাচীন রীতি মেনে এদিন থেকে শুরু হয়ে টানা 14 দিন চলবে এই পুজো। পট পুজোই এখানকার অন্যতম বৈশিষ্ট্য। শহরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা ধারাবাহিকতা মেনে আজও ফি বছর বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানীর আলাদা আলাদা তিনটি পট আঁকেন। মন্দিরে দেবী মৃন্ময়ী প্রতিমার পাশেই নির্দিষ্ট জায়গায় এই তিনটি পট রেখে পুজো হয়। বৃহস্পতিবার নবম মেয়াদী কল্প থেকে বড় ঠাকুরানী অর্থাৎ দেবী দশম স্কন্ধ কালী পুজো শুরু হয়েছে এখানে। সকালে রাজবাড়ি সংলগ্ন রঘুনাথ সায়রে বড় ঠাকুরানীর পটে স্নান পর্ব শেষে মন্দিরে প্রবেশের পর প্রথা অনুযায়ী তিনবার মূর্ছা পাহাড়ে কামানের তোপধ্বনি দেওয়া হয়। পরে গর্ভগৃহে প্রবেশের মুহূর্তেও তোপধ্বনি দেওয়া হয়। পরে দেবীকে অন্নভোগ নিবেদনের সময় আরও তিনবার কামানের তোপধ্বনি দেওয়া হয় এখানে। সব মিলিয়ে বড় ঠাকুরানীর পুজোর দিন থেকেই মল্ল রাজাদের প্রাচীন এই রাজধানীতে শারদোৎসবের সূচনা হয়ে যায়। প্রাচীন প্রথা অনুযায়ী দেবী পক্ষের মহাষষ্ঠীর দিন থেকেই দেবী মহালক্ষ্মী ও দেবী সরস্বতী পুজো শুরু হয়। বড়, মেজ ও ছোট ঠাকুরানী এই তিনজনকেই দেবী মহামায়ার রূপ হিসাবে মল্ল রাজাদের হস্তলিখিত বলিনারায়ণী পুঁথি অনুযায়ী পুজো করা হয়।
এই পুজো মায়ের জিতা অষ্টমী থেকে শুরু হয়, 15 দিন আগে থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। কৃষ্ণ নবম তিথিতে মা গোপালসারের ঘাট থেকে স্নান করে রাজমন্দিরে মা প্রবেশ করেন। তার আগের দিন মায়ের বেল্লিবরণ, বিল্লবক্ষে মায়ের বেল্লিবরণ হয়ে যায়। মাকে খিচুড়ি অন্ন এবং ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন করা হয়। এবং আজ ঠিক ভোরবেলায় 6:30-এর মধ্যে মাকে রাজমন্দির থেকে বার করে নিয়ে গোপালসার ঘাটে মাকে মহাস্নান করিয়ে এবং ষোড়শোপচারে পুজো করে মাকে ভোগ নিবেদন, পরমান্ন সব নিবেদন, ব্যঞ্জন নিবেদন করে মাকে ওখান থেকে তিনটি তোপের মাধ্যমে মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হয়। তো এই যে কি আদ্যা নক্ষত্র কৃষ্ণ অম্মাম তিথিতে মা মৃন্ময়ী বড় ঠাকুরানীর আগমন। বড় ঠাকুরানীকে না, ইনি হলেন দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তো আজকে আমাদের বড় ঠাকুরানী মা মৃন্ময়ী মাতা প্রবেশ করলেন এবং পঞ্চমম তিথিতে আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী প্রবেশ করবেন, কারণ মহালক্ষ্মী মহাসরস্বতী। তো আজ থেকে মায়ের খিচুড়ি অন্ন ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আজ থেকে এই 14 দিন মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ ভাজাভুজি পরমান্ন এই নিবেদন করে মায়ের ভোগ প্রসাদ চলতে থাকবে।
997 খ্রিস্টাব্দ, বাংলার 404 সাল, মল্লাব্দ 303।
এই 303 মল্লাব্দে তৎকালীন রাজা জগৎমল্ল বিষ্ণুপুরে দেবী মৃন্ময়ী মন্দির প্রতিষ্ঠা করেন। ইনি মল্ল রাজাদের কুলদেবী। অতীতে রাজাদের আমলে যে আড়ম্বর ছিল, সময়ের দাবি মেনে তাতে কিছুটা ভাটা পড়লেও শহরবাসীর মধ্যে উৎসাহে ভাটা এতটুকুও কমেনি, বরং বেড়েছে। অন্যান্য পুজো কালিকা পুরাণ মতে হলেও এই রাজ্যে একমাত্র বিষ্ণুপুর রাজপরিবারে বলি নারায়ণী মতে দুর্গাপুজো হয় বলে দাবি করা হয়। একসময় এখানে পুজোয় বলি প্রথা চালু থাকলেও বীর হাম্বির মল্ল বৈষ্ণব মতে দীক্ষা নেওয়ার পর চিরতরে বন্ধ হয়ে যায় বলি প্রথা।
মহারাজ জগৎমল্ল প্রতিষ্ঠিত মন্দির। তো 1027 বছর পেরিয়ে 1028 বছরে পদার্পণ করলো পুজো। গতকাল বিল্লবরণের মাধ্যমে বড় ঠাকুরের পুজো হয়েছে। আজকে গোপাল সাহেব ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে। এই পর্বে ওনার বিভিন্ন দফায় বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন আচার অনুষ্ঠানকে সূচিত করার জন্য তিনবার করে তিনবার প্রবোধনী হয়, টোটাল 9 বার। তো এই হচ্ছে বড় ঠাকুরের আগমনের ইতিহাস।
তো এই পুজোর আর কি কি রয়েছে, যেমন খচ্চর বাহিনী।
পুজো তো রিচুয়ালস প্রচুর আছে, পুজোর রিচুয়ালস প্রচুর আছে। একইভাবে ক্রমান্বয়ে আসবেন মান চতুর্থীর দিন ঠাকুরানী, একইভাবে সপ্তমীর দিন সকালে আসবেন ছোট ঠাকুরানী, মানে হচ্ছেন যিনি হচ্ছেন মহালক্ষ্মী। আর বড় ঠাকুরকে ধরা হয় শ্রী শ্রী চণ্ডীর মতো বলা হয়েছে, উনি হচ্ছেন মহাকালীর রূপ। আর মহা সরস্বতী হচ্ছেন মেয় ঠাকুরানী, আর মহালক্ষ্মী হচ্ছেন ছোট ঠাকুরানী। পুজো শুরু হয়ে যাবে। এবার হচ্ছে অষ্টমীর দিন সন্ধিক্ষণকে সূচিত করার ঠিক আগের মুহূর্তে আমাদের রাজলক্ষ্মী ঘর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী। ওনার মহাস্নান পর্ব হওয়ার পরেই ওনার সামনে রাজঅঞ্জলি দেওয়া হয় সোনার চাওয়া ফুল দিয়ে, এবং সন্ধিক্ষণকে সূচিত করা হয় কামান দেখে, বড় কামান যেটি আছে আমাদের সেটি দেখে পর সন্ধিক্ষণকে সূচিত করা হয়। তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনী বা মহামারী দেবীর পুজো হয়, যাতে জগৎকে মহামারী মুক্ত করা যায়। তারপরে হচ্ছে বিজয়ার দিন। বিজয়ার দিন মায়ের ঘর বিসর্জন দেওয়ার পরে শ্রীরামচন্দ্রের পুজো হয় সন্ধ্যাবেলায়, অপরাজিতা বন্ধন হয়, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছেড়ে নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজোর সমাপ্তি ঘোষণা করা হয়।
সারা বছরের পাশাপাশি পুজোর এই দিনগুলিতে মন্দির নগরীতে বিষ্ণুপুরে পর্যটকের ঢল নামে। প্রাচীন ঐতিহ্য আর পরম্পরার সাক্ষী থাকতে আজও জেলা, রাজ্য, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ থেকেও প্রচুর মানুষ ভিড় করেন এখানে। সব মিলিয়ে মল্ল রাজারা না থাকলেও তাদের কীর্তির জেরে বিষ্ণুপুর আছে বিষ্ণুপুরেই। Bureau report, Oneindia Bangla.